Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু মজাদার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবার রেসিপিটি শুরু করছি। এখানে নিয়ে নিয়েছি একটুখানি মটর। এই মটরের একটি recipe শেয়ার করব। মটর সাধারণত আমরা ঘুগনিই খেয়ে থাকি, ঘুগনিরই কিন্তু একটু অন্য রকমের ঘুগনি recipe শেয়ার করব। কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন, পুরো রেসিপিটি অবশ্যই দেখুন। মটরগুলোকে প্রথমেই আমি ভিজিয়ে রাখব। মটরগুলো আমার 6 থেকে 7 ঘন্টা ভেজানো ছিল, তারপরে ঠিক এরকম হয়েছে। এবার আমি এই মটরগুলোকে সিটি দিয়ে নেব প্রেশার কুকারে দিয়ে। এখানে মটরগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। আর একটুখানি আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এইভাবে ছোট ছোট করে নিয়েছি। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে নিচ্ছি 5 ফোড়ন। কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি ফোড়ন। এবার এখানে দিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে এইভাবে নেড়ে ভেজে নেব। যেহেতু আলুগুলো সেদ্ধ করা, সেই জন্য খুব বেশি আমার ভাজতে হবে না, সেদ্ধ করবার কোনো প্রয়োজন নেই, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। খুব শর্টকাট একটি recipe. আলুগুলোতে একটুখানি নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে এইভাবে নেড়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটুখানি মশলা দেব। এখানে আমি বেটে নিয়েছি আদা, জিরে ও লঙ্কা, আর একটুখানি হলুদ দিয়ে নিয়েছি। পুরো মশলাটি আমি এখানে দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আলুর সঙ্গে এই মশলাগুলোকেও ভেজে নেব।
এখানে সেদ্ধ করে রাখা মটরগুলোকেও দিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আমরা সাধারণত খেয়ে থাকি লুচি বা ডালপুরি এগুলোর সঙ্গে। এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি বেশ ভালোভাবে এটিকে কষিয়ে নেব। এখানে দিয়ে নিচ্ছি একটি টমেটো কুচিয়ে নিয়েছি। সব একসঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই রেসিপিটি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। বেশ ভালোভাবে এইভাবে সব কিছু একসঙ্গে আমি কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার প্রায় কষানো হয়ে এসেছে। এবার এখানে আমি জল অ্যাড করছি। এবার জল মিশিয়ে নেব, ভালোভাবে জল মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু একটু খুব বেশি গাঢ় হবে না। আমি জল মিশিয়ে নিই ভালোভাবে। ভালোভাবে জল মিশিয়ে নিলাম। একটুখানি নুন দিয়ে নিচ্ছি। নুন এইভাবে মিশিয়ে এটি ফুটিয়ে নেব। বেশ ফুটতে শুরু করেছে। এইভাবে কয়েক সেকেন্ড ফুটিয়ে আমি নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আমার এই রেসিপিটি রেডি টু সার্ভ। এটি আমি আগেই বলেছি, এটি লুচি, পরাঠা বা ডালপুরির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।